দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, আর সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন আজকে?
ওরে ভাই বান্দরবনে এক ভাই আসছে, কেনাকাটা চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আহ দেখছিলাম এখানে তিনটা দাম দর চলতেছে,
দেয়া যাবে দাদা? হলো দেন।
তিনটাই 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 লটে, সব লটে লটে।
জি ভাই, জি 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 ভাই।
আমরা দেখছিলাম এখানে তিনটাই লটে লটে আহ কিনছেন শাহাবুর ভাই। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
ভাই দেখো ব্যাংকে আমরা টাকা আছে
কয়টা কয়টা? তিনটাই আমরা দেখছিলাম এখানে তিনটাই আহ দাম দর চলতেছে। আচ্ছা, কত বলছেন ওই তিনটা?
হয়েছে পনেরো ষোলো টাকা।
দেখছিলাম এখানে
দিবেন না এগুলা?
কত কত বলছেন তিনটা?
ভাই ষাট করে বলেছে,
ষাট করে। কত করে চাইছেন?
মানে চৌষট্টি করে।
চৌষট্টি করে। আমরা দেখছিলাম
ভাই আপনারটা দেওয়া যায় না?
দেখছিলাম এখানে দুটি বাচ্চা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কি জোড়া? এই জোড়া কত বলছেন?
জি ভাই জি। আঠারো
কত চাই উনি?
পঁচিশ
পঁচিশ। বয়স কেমন হবে?
দেওয়া যায় না ভাই, দেওয়া যায় না।
বয়স কেমন হবে সাবুর ভাই?
সাত মাস প্লাস
সাত মাস প্লাস।
ভিডিও করছি।
দেখছিলাম এখানে শাহীওয়াল ষাঁড় দেখছিলাম এখানে
দিলে দেন।
দামাদামি চলছে। এ ওটা কত বলছেন? কত চাই উনি?
হ্যাঁ, দুই কম আশি।
দুই কম আশি। আমরা দেখছিলাম যে ষাট। এটা কত বলছেন সাবুর ভাই?
হ্যাঁ ভাই, সত্তর।
কত বলছেন? সত্তর। দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুগুলো। দেখছিলাম এখানে শাহিওয়ালের পাকড়া, পাকড়া। বয়স কেমন হবে?
এটা কত? পাঁচ ছয় মাস।
পাঁচ ছ মাস। কত বলছেন দাম?
চুয়ান্ন।
চুয়ান্ন। কত চাইছে উনি?
বাষট্টি ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই, কয়েকটা হয়েছে ভাই।
চলাম একটুতে দেখি একটু, চলেন। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দিব। দেখছিলাম এখানে শাহাবুর ভাই, টোটাল কয়টা হলো বলেন?
ভাই একুশটা ভাই।
একুশটা।
জি ভাই, জি।
আচ্ছা, কার জন্যে?
এটা আমার ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমি আসছি সাতকানিয়া থেকে, চট্টগ্রাম সাতকানিয়া।
চট্টগ্রাম সাতকানিয়া।
হ্যাঁ,
আচ্ছা, শাহাবুর ভাই সন্ধান পেয়েছেন কিভাবে আপনি?
এটা মোবাইল ইউটিউবের চ্যানেল থেকে আমি আসছি। ওনাকে দেখলাম পরশু দিন চোদ্দ টাকা করে বিক্রি করতেছে, ওগুলো নেওয়ার জন্য আসছিলাম। আমার ভাগ্যটা খারাপ, উনি এগুলো বিক্রি সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি বলছে তাকে আজকে রাত্রে ওনার বাসা থাকলাম, তাকে আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ, চোদ্দটা গরু দেখছেন মানে ওই যে আমার চুয়াডাঙ্গার ভাই দিছিল ওই ভিডিওটা দেখছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওতে দেখলাম।
আচ্ছা যাই হোক তো
হ্যাঁ, দেখার পরে আসলে দেখি যে গরুগুলো নাই, ভাগ্যটা আমার খারাপ। এখন উনি বলছে তাকে বিশুদ্ধ বাজার আছে, বাজার থেকে নিয়ে দেবো ভালো গরু।
আচ্ছা আচ্ছা
এখন ইনশাল্লাহ ভালো গরু পাইছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে ফেসবুকে অনেকজন ছিল, কেন আপনি শাহাবুর ভাইয়ের কাছে আসলেন?
ওনার গরুগুলো ভালো দেখছি, ওনার ব্যবহারও ভালো দেখছি। ওনার সাথে আমি আগে একবার কথা বলছি,
আচ্ছা, লোক হিসাবে ভালো, কথা কাজে মিল আছে।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, মিল আছে, একশো পার্সেন্ট নিশ্চিত।
আচ্ছা, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন। আচ্ছা, যে কেউ সারা বাংলাদেশ থেকে শাহাবুর ভাইয়ের কাছে আসতে পারবে?
আসতে পারবে ইনশাল্লাহ, আসতে পারবে, আসতে পারবে, যোগাযোগ করতে পারবে, আসতে পারবে, ভালো লোকটা ভালো, হুম ইনশাল্লাহ আসতে পারবে।
আসতে পারবে, যোগাযোগ করতে পারবে। আচ্ছা, সারা বাংলাদেশে তো অনেক গরু ছিল, অনেক প্যাকেজ ম্যান ছিল, অনেক লোক ছিল, এর মাঝখান থেকে কেন শাহাবুর ভাইকে আপনাকে ভালো লাগলো?
আমরা বিভিন্ন জায়গা থেকে একটু গরু নিয়েছি, নেওয়ার পরে এই জায়গাটা একটু ভালো গরু পেয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
অন্য সিটি বাজার থেকে নিয়েছি, রাজশাহী থেকে নিয়েছি, কিন্তু এই জায়গায় আমরা গরুগুলো ভালো পেয়েছি, হ্যাঁ ভালো পাইছি, ভালো দামে, দামও ভালো, ঠিক আছে, গরুগুলো ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরুগুলো ভালো পাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু ভালো আছে। আচ্ছা, এই যে গরুগুলো যে কালেকশন আপনাকে একুশ পিস করে দিল শাহাবুর ভাই, তা গরুগুলো কালেকশন করার সময় আপনার সাথে পরামর্শ করছে যে এই গরুটা নেওয়া যাবে কিনা?
গরু ভালো আছে। হ্যাঁ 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 করছে, হ্যাঁ আমাকে দেখ, হ্যাঁ আমার চয়েস অনুযায়ী গরু নিয়েছে, আমার চয়েস অনুযায়ী নিয়েছে।
আপনার আপনার যেটা চয়েস হয়েছে সেটা কিনে দিছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কেউ সারা বাংলাদেশ থেকে বা বিশ্বের যে কেউ শাহাবুর ভাইয়ের কাছে আসতে পারবে?
হুম আসতে পারবে ইনশাল্লাহ, আসতে পারবে, হ্যাঁ আসতে পারবে, একশো পার্সেন্ট নিশ্চিত, নিশ্চিত আসতে পারবে, আসতে পারবে।
আসতে পারবে তো? এতটুকু বিশ্বাস একশো পার্সেন্ট নিশ্চিত আসতে পারবে। আচ্ছা, এতটুকু আশ্বাস বা বিশ্বাস পেয়েছেন আপনি?
আছে, আমি পাইছি, কিন্তু অন্য কেউ আসলে উনি ভালো পাবে।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন বলেন তো?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, একটা গরু ক্রয় করার জন্য উনি গরুটার কাছে কতবার গিয়েছেন গরুটা ক্রয় করার জন্য?
গেছে সাত আটবার গেছে, সাত আটবার গেছে, কষ্ট করছে, অনেক কষ্ট করছে, হ্যাঁ অনেক কষ্ট করছে, শ্রম দিছে, অনেক কষ্ট করছে, চেষ্টা করছে আমার মন রাখার জন্য, আমাকে খুশি করার জন্য অনেক চেষ্টা করছে।
সাত আটবার গেছে। আচ্ছা, কষ্ট করছে, শ্রম দিছে আর কি, ভালো গরু কিনে দেওয়ার চেষ্টা করছে, শ্রম। আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
সন্তুষ্ট আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা শাহাবুর ভাই, এই যে ভাইয়ের জন্য যে এক্সক্লুসিভ একুশ পিস গরু কালেকশন করলেন আপনি, আমাদের সুন্দরভাবে দেখাবেন গরুগুলো।
বেচা হলে ভালো। এই যে এই যে এটা নয়
আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
ভাই, এটা বিরানব্বই পাঁচশো।
বিরানব্বই পাঁচশো, বিরানব্বই হাজার পাঁচশো। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। বিরানব্বই হাজার পাঁচশো, একেবারে quality full, high voltage, high voltage quality full, বিরানব্বই হাজার পাঁচশো। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এই যে আমরা দেখছিলাম এখানে, এই যে পরেরটা একটু দেখান।
ভাই এখানে এটা আর এটা জোড়া, জোড়া একশো সত্তর।
এটা আর এটা জোড়া, দেখি দেখি,
আরে ভাই এটা আগে দেখেন, এইটা হ্যাঁ এই যে হ্যাঁ হাই ভোল্টেজ, তার সাথে এটাও দেখেন ভাই।
এটা আগে দেখান একটু। এই যে হাই ভোল্টেজ, আচ্ছা হাই ভোল্টেজ। এই যে এটা কত?
হ্যাঁ এটা উননব্বই, উননব্বই।
উননব্বই, উননব্বই। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, উননব্বই হাজার
জোড়া জোড়া এটা।
জোড়া। একটু ফাঁকা করে দেন ভাই, ফাঁকা করে দাও।
এই যে দেখেন ভাই, জোড়ার মধ্যে এই যে দেখেন
দর্শক একটু দেখুক শাহাবুর ভাইয়ের কালেকশন। এই যে, এই যে বেশ সুন্দর। এইটা কত হয়েছে? এটা
ভাই এটা হচ্ছে আপনার বিরাশি।
বিরাশি, বিরাশি হাজার, বিরাশি হাজার।
আর এটা এটা পঁচাত্তর।
এটা কত? পঁচাত্তর। এই পাশেরটা
এটা চৌরাশি।
চৌরাশি, চৌরাশি হাজার, চৌরাশি হাজার। এ পাশেরটা
এটা হলো আপনার এক কম নব্বই।
এক কম নব্বই,
এটা ছিয়াশি ভাই, ছিয়াশি।
ছিয়াশি, ছিয়াশি, আচ্ছা ছিয়াশি। আর এটা, এটা
এটা হলো আপনার হলো বিরানব্বই।
বিরানব্বই,
বিরানব্বই নেওয়া, হ্যাঁ তিরানব্বই ভাই, এটা তিরানব্বই।
তিরানব্বই, তিরানব্বই। নাভিটা কিন্তু বিশাল, বিশাল কিন্তু নাভি।
সেই বিশাল গরু ভাই, এটা তিরানব্বই
তিরানব্বই, তিরানব্বই হাজার। আর এই পাশে, এই পাশে
ভাই। এই ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এ পাশেরটা,
এটা হলো আপনার হলো একান্ন।
এ পাশেরটা
এটা হলো ষাট।
ষাট, এ পাশেরটা
এটা হলো আপনার এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, এ পাশেরটা
সাড়ে পঁচপান্ন ভাই।
সাড়ে পঁচপান্ন, এ পাশেরটা,
ভাই ওটা ওই রেটই ভাই।
আচ্ছা এই পাশেরটা
এটা এটা হলো চুয়ান্ন।
চুয়ান্ন, চুয়ান্ন।
এটা হলো ষাট, ষাট।
এটা হলো ষাট, ষাট। এ পাশেরটা চল্লিশ, এ পাশেরটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ, এ পাশেরটা
এটা হলো চল্লিশ। এটা হলো পঁয়তাল্লিশ। এটা হলো বাহান্ন।
বাউান্ন, এ পাশেরটা বাউান্ন।
ওটা হলো বাহান্ন।
বেশ সব কোয়ালিটি ফুল গরুগুলো সংগ্রহ করছে শাহবুর ভাই।
জি ভাই,
তো শাহবুর ভাই, এ ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো?
ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, আবারও এই গরুগুলো একটু দেখান, খালি দেখান।
দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, এই যে এই যে এক নম্বর, হ্যাঁ এই হলো দুই নম্বর, এই হলো তিন নম্বর, এই হলো চার নম্বর, এই হলো পাঁচ নম্বর, হ্যাঁ এই হলো ছয় নম্বর, হ্যাঁ
এই যে তিরানব্বই, এই হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, এই হচ্ছে চার নাম্বার, এই হলো পাঁচ নাম্বার, এই হলো ছয় নাম্বার,
এই হলো ছয় নম্বর, এই হলো সাত নম্বর, এই হলো আট নম্বর,
সাত নাম্বার, এই হলো আট নাম্বার,
এই হলো নয় নম্বর, নম্বর এদিকে,
এই হলো নয় নাম্বার। একেবারে কোয়ালিটি।
এই হলো দশ, এই হলো এগারো, এই হলো বারো, এই হলো তেরো, এই হলো চোদ্দ, এই হলো পনেরো, এই হলো ষোলো, এই হলো সতেরো,
দশ, এগারো, এই হলো বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
এই হলো আঠারো, এই হলো উনিশ, তাহলে বিশ, নাহলে একুশ।
আঠারো, উনিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
দেন মোবাইল নাম্বার দেন।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা
আর ইমো হচ্ছে zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সবসময় পাবে।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।